ত্রিভুজ এবিসি অঙ্কনের জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য হবে? একইভাবে আমরা কি জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি যদি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যায়। তাহলে আমরা কতে যদি খেয়াল করে দেখো, এই যে এবির মান আছে কি থ্রি আর বিসি হচ্ছে সিক্স, তার মানে এবি প্লাস বিসি হচ্ছে কি হয় সিক্স প্লাস থ্রি হচ্ছে কি নাইন হয়। এটাকে যদি তৃতীয় বাহু কাউন্ট করি তাহলে নাইন হচ্ছে দশের চেয়ে কিন্তু বৃহত্তর না, বরং এসিটাই কিন্তু বৃহত্তর হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হচ্ছে না। এবার খতে খেয়াল করো তিনটা কোণ দেয়া আছে, ত্রিভুজ হতে গেলে তো আমাদের তিনটা কোণ দেয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যাবে না, এটা আমাদের ত্রিভুজ অঙ্কনের শর্তের মধ্যে নাই, তাহলে এটাও কিন্তু হচ্ছে না। এবার গতে খেয়াল করো কি আছে, এবির মান আছে ফাইভ, বিসির মান আছে হচ্ছে টেন, তাহলে এবি প্লাস বিসি করলে কি হয় ফিফটিন, ফিফটিনের চেয়ে কিন্তু সিক্সের চেয়ে কিন্তু বড় হচ্ছে, তার মানে এবি আর বিসিকে যোগ করলে যে মানটা আসছে সেটা কিন্তু এসির চেয়ে বড় হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ অঙ্কন হচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু অলরেডি চলে আসছে গ, ঠিক আছে।